হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি নতুন একটি স্পিকার। তো এটা স্পিকার যদি কোনো সময় খারাপ হয়, যে কোনো স্পিকার যদি কখনো খারাপ হয়, এটা কিভাবে ঠিক করবেন সেটাই আজকে আমাদের ভিডিওতে দেখতে পারবেন আজকে। তো ধৈর্য করে ফুল ভিডিওটি দেখেন। তো এটা হচ্ছে অনেকদিন পুরনো স্পিকার, যেটা আমার কাছে অনেকদিন যাবৎ পড়েছিল। এটা এমনি কোনো জেক নেই যে দিয়ে আমরা বাজাতে পারবো। এটা ডাইরেক্ট মাইক্রোফোনে জেক লাগাতে হয়, অন্য ধরনের একটি জেক আছে ওইটা লাগাতে হয়। চলেন এটা খুলে নিব আমরা। এটা খুলে নিয়ে এর ভিতরে কি আছে এই বিস্তারিত দেখব অ্যান্ড এটা কিভাবে ঠিক করা যাও সেটাও আপনাদের জানাবো। তো আপনারা ধৈর্য করে ভিডিওটি দেখেন। তো আমাদের কিছু লাট আছে, এগুলো খুলে নিতে হবে। তো আমি আপনাদের বলে নেই, এটাতে ডাইরেক্ট মিউজিক বাজে না, এটা হচ্ছে একটি বেস বক্স। তো এটা বেস খালি বাজে, তো এমনি সাউন্ড বাজে না, একটু একটু সাউন্ড হয় অ্যান্ড বেস। তো এটার পিছনে কিছু সুইচ আছে, একটা সুইচ আছে আর কিছু বেসের নিচে আলাদা আলাদা সুইচ আছে, আপনারা যে বাম পাশে দেখতে পাচ্ছেন। আর একটি ভলিউম কন্ট্রোল আছে, যেটা আমাদের নষ্ট হয়ে গেছে, তার জন্য আর কি ওটাও ঠিক করব, তার জন্য এটা খোলা। এটা অনেকদিন যেমন পড়েছিল। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করবেন, যাতে নতুন আপনাদের কোন বিষয়ে আপনারা চান যে এই বিষয়ে আমরা ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, কি কি বিষয়ে আপনারা ভিডিও চান। তো আমাদের প্রায় খোলা শেষ হয়েছে, আর দুইটা লাট আছে, ব্যাস তাই আমাদের খুলে যাবে বক্সটি। এটার সম্পর্কে কিছু বলি তো, এটা দুশো বিশ ভোল্টে ডাইরেক্ট কারেন্টে চলে। আপনারা যদি চান তাহলে এটা নিয়ে একটি ব্লুটুথ বক্স বানিয়ে দেখাবো। তো ব্লুটুথ যারা যারা বানাতে না পারেন তো আমাদের ইনবক্সে কমেন্ট করবেন, যাতে এটা নিয়ে একটি ব্লুটুথ বক্সের ভিডিও বানিয়ে দিতে পারি আপনাদের, কিভাবে ব্লুটুথ বক্স বানাতে হয়। তো ওই বিষয়ে আমার চ্যানেলে কোনো ভিডিও নেই, তো আমি আপনারা যদি চান তাহলে একটি ভিডিও বানিয়ে দেব আপনাদের জন্য, আপনারা জানতে পারবেন ব্লুটুথ বক্স কিভাবে বানাতে হয়, ওই বিষয়ে ভিডিও বানাবো আপনারা যদি কমেন্ট করেন তাহলে। চলেন আপনার সব কিছু আমাদের সব প্লাট খোলা হয়ে গেছে, তো আমরা এটা খুলে নেব। তো হাত দিয়ে টানতেছিলাম, বাস এটা খুলতেছিল না, খুব টাইট ফিটিং এটা। চলেন একটা আমরা স্ক্রু ড্রাইভার নিয়ে নেব, যাতে এটা আমাদের খুলতে সুবিধা হয়। তো আপনারা যদি চান অনলাইন থেকেও ব্লুটুথ বক্স অর্ডার করতে পারেন, ওগুলার চেয়ে ভালো হবে আপনাদের কাছে যদি কোনো পুরাতন কোনো বক্স থাকে ওগুলা ব্লুটুথ বানিয়ে নিতে পারবেন। কারণ অনলাইন থেকে যদি কিনেন তাহলে অনেক খরচ পড়ে যাবে আপনাদের, তার জন্য বলতেছিলাম যদি আপনাদের কাছে কোনো ব্লুটুথ পুরান বক্স থাকে ওইগুলো ঠিক করে বানাতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি খুলে গেছে।
আর পারবেন।
তো আমি এই বক্সের কেবলটি খুলতেছিলাম, তো এটা খুলতেছিল না, ভালোভাবে গ্লু দিয়ে আটকিয়েছিল, তার জন্য একটু নাড়াচাড়া দিতেছিলাম যাতে খুলে যায়। তো আমি ক্যামেরা ফ্ল্যাশ জ্বালিয়ে নিয়েছি যাতে আপনাদের দেখতে অসুবিধা না হয়, তার জন্য। এমনি বের হচ্ছিল না, ওই দেখেন লাল গ্লু দিয়ে আটকিয়ে আছে, তার জন্য আর কি বের হচ্ছে না এটা। তো আমরা একটু জোরে করে একটু টান দিব, ব্যাস খুলে যাবে। তো এতে খুলে গেছে, দেখেন। এটাই হচ্ছে মূল ডিভাইস, যার কারণে সার্কিট, এটাই হচ্ছে মূল সার্কিট, যার কারণে এটা চলতে পারে। তো এই পাশে দুইটা ক্যাপাসিটর দেখতে পাচ্ছেন, যাতে ভোল্টেজের কোনো সময় যদি প্রবলেম হয় এটা মেনটেন করে। আর এই পাশে আর এই পাশে একটি ট্রান্সফরমার আছে বড়, তো এটার কারণে বক্সটি চলে। তো এটা সাবউফার হওয়ার কারণে এটা আমাদের বড় ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে সব ইনফরমেশন দেওয়া আছে। এটা হচ্ছে তেইশ ভোল্টের ট্রান্সফরমার, পাওয়ারফুল ট্রান্সফরমার। তো এটার পিছনে এটা সার্কিট বোর্ড আছে, এটা হচ্ছে মেল সার্কিট বোর্ড বোর্ড। এখানে দেখতে পাচ্ছেন একটা বড় স্পিকার, এটা হচ্ছে ফর্টি ফাইভ ওয়াটের সাবউফার স্পিকার। আর উপরে একটা ছোট একটা স্পিকার দেখতে পাচ্ছেন। আর এই পাশে একটি লাইট দেখতে পাচ্ছেন, এটা সাবউফার অন করলে লাইট জ্বলে। তো ভালো লাগলে লাইক দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।